ঢাকায় যাব, দুটো টিকিট।
দুইটা
হ্যাঁ।
এক সিট 1000, দুই সিট 2000।
কি কয়, এক সিট 1000? আমাদের বাজারে জানো নাকি, চলো দেখবা, এক গজের দামে 100 টাকা, এক গজ সিট 100 টাকা, সে বলছে 1000 টাকা।
ও ভাই, আপনার এই সিটি জামা কাপড় হবে না তৈরি?
না, এ সিটি জামা কাপড় হবে না, বসে যেতে পারবে।
এই সিটি জামা কাপড় হবে না তো সিট দিয়ে কি করবো
তা খামা খা আমরা ওই 1000 টাকা দিয়ে সিট কিনবো কেন? আচ্ছা ভাই, ওই সিটে জামা কাপড় হবে না?
না, ওই সিটি কি আর জামা কাপড়, এই সিটি শুধু বসে যেতে পারবে।
আহ, কয় কি, বসে যেতে হবে তাই 1000 টাকা? এ সিট আমরা নেবো না, বসে যেতে হবে তাই 1000 টাকা, যদি জামা কাপড়ই না হয় তা ও সিট 1000 টাকা দিয়ে কিনে কি করবো?
ভাই? সিট যদি আমরা নিয়ে আসি তাহলে তো ভাড়া লাগবে না নে,
না, এরাম করে তো আর হয় না, সিট নিয়ে আসলে তো আর হবে না, সিট আমাদের সিটই জানাই।
কি কয়?
তাহলে তো ঢাকায় যাওয়া আমাদের হইলো না। হ্যাঁ
না কেমনে যাব? ওই আমাদের বাড়ির কাছে ওই জায়গায় ওই সিট নিয়ে গে।
তো চলো
চল।
এইরকম পাগল ছাগল যে কোথা থেকে আসে বুঝি না। মাথায় সিট আছে এদের দুইজনের, আর এখানে সিট খুঁজতে এসে, হ্যাঁ বুঝি না তো সব।
দারুন।
না, এই আর কতক্ষণ বসে থাকবো বলো দিনি? আসলে না তো এখনো পর্যন্ত, গায়ে জ্বালা ধরিয়ে গেল তো।
দুলো ভাই,
তুই আইছিস?
হ্যাঁ আসলাম। দুলো ভাই, কার জন্য মিস করছো?
আহ, তোর বোনের জন্য মিস করছি রে।
আহা, বলছে মিস তো ভালো জিনিস নয়, এ তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তা আপনি মিস
তুই তুই ঠিক করছিস, আমার মাঝে সাঝে ব্রেন স্ট্রোক হওয়া মতন হয়, ওই জিনিস তো ভালো কথা নাই, তুই ঠিক করছিস। তাহলে মিস আর করবো না, তাই না?
না, মিস করাই যাবে না।
তাহলে মিস করবো না, তাহলে মিস আর করবো না নে।
না
তোর তুই যাই তোর বোনের পাঠিয়ে দিগা দিনি।
তা মিস টিস করে না, বোর পাঠিয়ে দিছে যে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা পাঠিয়ে দিগি।
আরে বাড়িতে মেহমান এসে 10 টাকা কিস যাইতে পারলে।
আচ্ছা তুই বাড়ি যা, আমি যাচ্ছি।
আচ্ছা আমি গেলাম।
মিস করতে তো মানা করলো, তাহলে থাকলো কি কিস? তো থাক, কিসই নিবানি, কিস কি পাওয়া যাবেন? আরে নায়িকা পাইলাম যখন দেখা, ও নায়িকা। আচ্ছা আপনার এখানে নাকি ভালো ভালো জিনিস পাওয়া যাবে কিনতে?
হ্যাঁ পাওয়া যায়, কি লাগবে বলুন?
আমার এই 10 টাকার কিস দিয়ে দেন তো।
10 টাকা কিস আপনি নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝছি, লোকটার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে। কিস নেবেন না?
হ্যাঁ, বাড়ির থেকে নিতে কইছে।
10 টাকার কিস নেবেন?
হ্যাঁ হ্যাঁ
আমার কাছ থেকে আপনি 10 টাকার কিস নেবেন।
হ্যাঁ, ভালো করে একটা কাগজে মড়াই দেন।
ঠিক আছে।
ও এখানে যে একটা প্রোগ্রাম ছিল, ঠান্ডা লেগেছে
কই কিস দিলেন না?
ওই এমনি তো আগা গোড়ায় তো শরীর
এই যে দেখেন লিপস্টিকের দাগ আছে, এই যে আমার ঠোঁটে লিপস্টিক 10 টাকার কিস দিয়েছি, ঠিক আছে?
না না, আমার একটা কাগজে মোড়াই দেন, কাগজে মোড়াই দেন কিস, আমি বাড়ি নিয়ে যাবো, রানবে।
আপনি এখন যেতে পারেন, আমি কিস চেয়েছেন দিয়েছি।
10 টাকার কিস একটা কাগজের মধ্যে দিয়ে দেন, কাগজের মধ্যে মোড়াই দিয়ে দেন।
আরে আপনার 10 টাকায় কিস তো আমি দিয়েছি, এই দেখেন, এই দেখেন, এই নেন দিয়েছি, এই যে হয়েছে, এবার হয়েছে।
ও কি কিস দিয়েছে? ও তো সুমা খাচ্ছে, সুমা খাচ্ছে কি করতে? আমাকে চাচ্ছে আমার কিস দিয়ে দাদা সুমা খাচ্ছে, কি কোনে বলবো?
উফ, পাগল ছাগল কোথা থেকে যে আসে। এদিকে আসেন, আসেন।
আমার পা নম্বা, এ দেখো পা আমার নম্বা।
আচ্ছা ঠিক আছে, আপনার পা লম্বা, আপনি ভালো লোক, আপনি পাগল না, আপনি এদিকে আসেন, আসেন, শোনেন, এই আরেকটু আগে আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ
10 টাকার কিস নেবেন না?
হ্যাঁ হ্যাঁ
10 টাকার কিস হলেই হয়ে যাবে আপনার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমি এই 10 টাকার কিসই আপনাকে দিচ্ছি।
কি হইলো? কি হইলো? কি কিনতে দিলে আমার? হাই পাড়ার সালে আমি বাড়িতে আজকে ঠেঙাচ্ছি, কি জিনিস কিনতে দিল আমার? এ মাছ খেতে খেতে মরছে আমি, কি জিনিস কিনতে দিল আমার?
উফ, ওই লোকটার মাথায় সিট আছে, কোথা থেকে যে আসে এসব পাগল ছাগল। আজ আমার এখানে বসাই হবে না।
এই আপু, আপনি কথা বলবেন না।
আচ্ছা, এই বাড়ির থেকে আমার সিট কিনতে বলে কেন তাই বলো দিনি? আমার যখন সবাই বলে ওই লোকের মাথায় সিট আছে, মাথায় সিট আছে, তো বাড়ির থেকে আমার সিট কিনতে বলে কেন? মাথার সিট কাজে লাগে না, এ দিয়ে জামা গড়ালে হয়ে যায়। আর এখানকার সিট নিয়ে সব জামা গড়াবে, আমার কি করতে সিট কিনতে বলে? এত?